সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আবতাবগন্জ হাট থেকে। আর আপনারা হয়তো বা জানেন যে হাটটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার মঙ্গলবার। আর আজ ছিল ১৩ সেপ্টেম্বর ২০২৫। সামনে দেখতেছি যেসব ছোট্ট ছোট্ট ষাঁড় এবং বকনা বাছুর গরু, আর এই সকল গরুগুলোর কীরকম দাম সেই তথ্য কিন্তু আপনাদেরকে জানাবো। তো এই যে এইদিকে দেখতেছি একটা ব্ল্যাক কালারের একেবারে। চাচা এটা কত যাচ্ছেন? এই যে চাচাকে টান দিয়ে নিয়ে আসলো। চাচা কত যাচ্ছেন এটার দাম?
40 বাবা।
40। ষাঁড় গরু। আচ্ছা কত বলতেছে কাস্টমার বলেন তো?
34।
35 পর্যন্ত বলছে।
হ্যাঁ,
আচ্ছা আপনি কত হলে বিক্রি করবেন?
37, 38।
37-38 না? আচ্ছা দর্শক এই যে দেখলেন 37-38 হাজার হলে কিন্তু বিক্রি করবেন এইটা। আর এই যে এখানে দেখতেছি একটা, এটাও কিন্তু ষাঁড় বাচ্চা, খুব সুন্দর দেখতে। এই যে আচ্ছা কত যাচ্ছেন এটার দাম? 40। আচ্ছা কত পর্যন্ত বললো কাস্টমার? কত পর্যন্ত বললো? 32 পর্যন্ত বলছে না? কত হলে আপনি ছাড় দেবেন বলেন তো?
36।
36 হলে বিক্রি করবেন। এই যে দর্শক 36 হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই। এটা খুব সুন্দর আকারের একটি গরু, শাহিওয়াল জাতের। আর এই যে এখানে কিন্তু দেখতেছি আরো একসঙ্গে কিন্তু ভাইয়ের কাছে দুইটি গরু। হ্যাঁ জোড়া কত যাচ্ছেন? জোড়া কত যাচ্ছেন?
85।
জোড়া 80। কত পর্যন্ত বলতেছে বাজারে? 70-72 বলে। আর লাস্ট রেট কত রাখছেন? 75 পার হলে বিক্রি করবেন। দর্শক এই যে দেখেন এই দুইটা 75 পার হলে কিন্তু বিক্রি করতে চাই জোড়া। আর এই যে এখানেই দেখতেছি আরও একটা সুন্দর জাতের গরু, হাত পা বেশ মোটা সোটা আছে, এটাও কিন্তু ষাঁড় গরু। এই যে ভাইয়া এটা কত যাচ্ছেন? 40 দাম চাচ্ছেন। আচ্ছা দর্শক এই যে দেখেন 40,000 কিন্তু দাম চাচ্ছে এইটা। আচ্ছা কত পর্যন্ত হলে সেল দিবেন বলেন তো?
35 বলতেছে ভাই।
35 বলতেছে। আর কত হলে দিবেন সেল? 37 পর্যন্ত। আচ্ছা দর্শক এই যে দেখেন এটা কিন্তু 37,000 পর্যন্ত হলে সেল দিতে চাচ্ছেন। খুব সুন্দর আকারের একটি বাচ্চা। আর আমরা আরও একটু জানবো এবং দেখবো। এই যে কিন্তু এদিকে দেখতেছি কম বাচ্চা দেয়, কম দামের গরু এই যে এদিকে আছে।
এই যে এটা কত যাচ্ছেন চাচা?
দাম তো 33।
33। এই দর্শক 33,000 চাচ্ছে এটার দাম। কত হলে বিক্রি হবে এটা?
ভাই দাম তো 26, 26.5।
26, 26.5 দাম দিচ্ছে। আর আপনি কত হলে বিক্রি করবেন?
30।
30, মানে 29, 30 হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, আর এই যে এখানে দেখতেছি,
হ্যাঁ,
এই যে চাচা এটা কত যাচ্ছেন? 32 চাচ্ছেন। আচ্ছা, এই যে দর্শক দেখেন 32,000 কিন্তু চাচ্ছে এটা। কত হলে বিক্রি করবেন চাচা? বেচবেন। আর বাজারে কীরকম বলতেছে দাম? 26 পর্যন্ত বলে। দর্শক এই দেখেন 27, 27.5 হলে কিন্তু বিক্রি করবে এটা, আর 26 পর্যন্ত দাম বলতেছে।
এলাকায় দেখ বাচ্চাটা,
আর এই যে দেখতেছি এটা কিন্তু বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা, 28,000।
দেখ ভাই দেখ। এটা ভাই চাওয়া দাম বেশি না, 28,000 চাওয়া দাম।
আচ্ছা, কত পর্যন্ত বলতেছে বলেন তো?
এটা বলতে আছে 23, 27.5 পর্যন্ত বলতে আছে।
23, 23.5 পর্যন্ত বলতেছে। মেয়ে বাচ্চা না?
হ্যাঁ, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। দর্শক এই যে দেখেন 23, 23.5 পর্যন্ত বলতেছে এটা। বয়স আসবে 4 মাস মতো এরকম। আচ্ছা, কত হলে বিক্রি করবেন বলেন?
25, 25.5 হলে বেঁচে দেবো।
25 পার হলে দিয়ে দেবেন। আচ্ছা দর্শক দেখলেন যে 25 পার হলে কিন্তু বিক্রি করে দিতে চায় এটা। আর ওনার পাশেই দেখতেছে আর একটা, এই যে সুন্দর কালার এবং জাতও কিন্তু বেশ সুন্দর, হাত পা বেশ মোটা সোটা আছে। এই যে এটা কত যাচ্ছেন? 24,000 চাচ্ছেন, বলতেছে 32 চাচ্ছেন, কত বলতেছে? 24, 25 বলতেছে। আর লাস্ট টার্গেট কত রাখছেন? 27 হলে বেচছেন, এর কমে আর দিবেন না। আচ্ছা, বয়স কীরকম আছে বলেন তো?
দুর্ঘটনা ঘটে নাই।
বয়সটা কত আছে? 3 মাস হবে। আচ্ছা দর্শক দেখেন এই যে 3 মাস মতো বয়স হবে, উনি বললেন যে 27,000 হলে বিক্রি করবেন এটা। আর আমরা একটু কিন্তু দেখতেছি এই যে এইদিকে আছে।
চশমাটা চোখের দিকে
কত ভাইয়া, কত যাচ্ছেন এটার দাম?
এই যে ভাই, আমার নয়,
ওনার গরু। চাচা কত যাচ্ছেন এটার দাম?
দাম তো চাচ্ছি 28,
28। কত পর্যন্ত বলতেছে? বলতেছে কত পর্যন্ত?
22-23 করছে।
22, 23 বলতেছে। এই যে দর্শক দেখলেন 22-23 হাজার পর্যন্ত দাম বলতেছে, 28,000 চাচ্ছে। কত হলে বিক্রি করবেন বলেন?
আপনি নেবেন
কত হলে বিক্রি করবেন? যেটা বিক্রি করবেন সেটা বলেন।
এই যে 25।
হ্যাঁ, একদম 25। দর্শক এই যে দেখেন একদম 25,000 হলে কিন্তু বিক্রি করবেন এটা।
এইদিকে কিন্তু আরো দেখতেছি আরো সুন্দর সুন্দর কোয়ালিটির গরুগুলো আছে। এই যে এখানে দেখতেছি কিন্তু এই যে ভাইয়ের কাছে বেশ সুন্দর কালার এবং শাহিওয়াল জাতের গরুটি। এটা কত যাচ্ছেন দাম?
দাম চাওয়া দাম 32।
চাওয়া দাম 32। আর লাস্ট দামটা বলে দেন যেটা হলে বিক্রি করবেন।
একবারে 29 দাম।
29 দাম। আর বলতেছে বাজারে কত পর্যন্ত? 27-28 এরকম বলে। দর্শক দেখেন 27-28 দাম বলতেছে, 29,000 হলে কিন্তু বিক্রি হবে লাস্ট। এটাও কি আপনার? এটা ভাইয়ের। আচ্ছা, এটা কত যাচ্ছেন? যে 23 না 33? 30। আচ্ছা, কত পর্যন্ত বলতেছে কাস্টমার? বলে না। আচ্ছা, এটা বয়স কীরকম হবে বলেন তো? হ্যাঁ, 5 মাস পর্যন্ত হতে পারে না। আচ্ছা, লাস্ট কত হলে সেল দিবেন বলেন? 27 পর্যন্ত হলে দিবেন। দর্শক দেখেন যে 27 পর্যন্ত হলে কিন্তু লাস্ট উনি সেল দিয়ে দিবে। আর দর্শক আপনারা কিন্তু এটা মার্ক করবেন যে এই হাটে ছোটো গরুগুলোর দাম একটু কম আছে এবং সৌন্দর্যময় গরুগুলো কিন্তু এই হাটে অনেক পাওয়া যায়। আর আপনাদের যদি কারো এই ধরনের গরু চয়েস হয় অথবা নিতে চান হাট থেকে, তাহলে কিন্তু এই আবতাবগন্জ হাট আপনাদের জন্য বেটার হবে। তো দর্শক আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।